Shakib খানের নতুন সিনেমা সোলজার, যেই সিনেমায় শুধু নায়িকা না, তিন তিনটা নায়িকা নিয়ে সোলজার হচ্ছেন মেগাস্টার shakib khan. সোলজার একটি ইন্ডিয়ান শব্দ, যেই শব্দটার বাংলা অর্থ দাঁড়াচ্ছে সৈনিক, অর্থাৎ shakib Shoinik. আমার এই চ্যানেলটার নামের সাথে এবার একটি সিনেমার নাম মিলে গেল, মেগাস্টার শাকিব খানের সিনেমা। আমি আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়েছিলাম shakib Shoinik, অর্থাৎ আমি একজন শাকিব খানের সৈনিক হিসেবে সবসময় শাকিব খানের পাশে দাঁড়িয়ে সবসময় তার পক্ষে এবং তার বিপক্ষে যে সকল মিথ্যাচার, তাকে নিয়ে ষড়যন্ত্র, প্রত্যেকটা সময় চেষ্টা করেছি শাকিব ভাইয়ের পাশে দাঁড়ানোর। তো সেই জায়গা থেকে আমিও একজন shakib Shoinik. আর আমার এই চ্যানেলের নাম নিয়ে আরো একটি সিনেমা হচ্ছে সোলজার, যার বাংলা অর্থ দাঁড়াচ্ছে সৈনিক, shakib Shoinik আমি। আপনারা শুধু সাথে থাকবেন, এই ভালোবাসাটা যেন শাকিব ভাইকে আমি আজীবন ভালোবেসে যেতে পারি, সেই দোয়া আপনাদের কাছে চাই। তো মেগাস্টার শাকিব খানের আপকামিং নতুন সিনেমা সোলজার নিয়ে কথা বলছিলাম, যেই সিনেমার নায়িকা হিসেবে একজন নায়িকার নাম এসেছে তানজিন তিশা, এবং পাশাপাশি আরো দুইটা নায়িকা থাকবে এই সিনেমায়। যেই সিনেমাতে মেগাস্টার shakib khan এই প্রথমবারই এরকম ধাঁচের একটি সিনেমায় কাজ করতে যাচ্ছেন এবং একটা নতুন পরিচালক শাকিব ফাহাদ, যিনি শাকিব খানকে এই প্রথমবার এমন একটি গল্প লিখেছেন যে গল্পে শাকিব খানকে পুরোটাই ভিন্ন চরিত্রে তিনি দেখাতে যাচ্ছেন দর্শকের কাছে। শাকিব ভাই অ্যাকশন সিনেমা করেছে, রোমান্টিক সিনেমা করেছে, ঠিক এই সিনেমাতে সোলজার সিনেমায় শাকিব ভাইয়ের চরিত্রটা থাকবে অন্যরকম একটা ঘটনা কেন্দ্রিক। যে কথাটা উঠে আসছিল মেজর সিনহার চরিত্রে শাকিব খানকে দেখা যাবে, কিন্তু না, এখানে প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা চ্যানেল I থেকে যে নিউজটা আমরা দেখলাম সেখানে এরকম ভাবে স্পষ্টভাবে বলা হয়েছে যে shakib khan সরাসরি কোনো সেনাবাহিনীর অফিসার চরিত্রে অভিনয় করবে না, শাকিব খানকে রাষ্ট্রীয় একজন গোয়েন্দা বড় এজেন্ট হিসেবে দেখা যাবে। shakib khan রাষ্ট্রের হয়ে বড় বড় লোমহর্ষক ঘটনার মানে রহস্য উন্মোচন করবেন এবং সেগুলো সফলভাবে তিনি একটা মানে একেবারে সুন্দরভাবে সবকিছু শেষ করবেন। shakib khan রাষ্ট্রের বড় একজন হাতিয়ার কিংবা রাষ্ট্রের বিভিন্ন রকম ঘটনা ঘটে, সেই ঘটনার আসল রহস্যগুলো তিনি উন্মোচন করে রাষ্ট্রের কাজে তিনি সবসময় নিজেকে নিয়োজিত রাখবেন। এখানে শাকিব ভাইয়ের এই যে চরিত্র, শাকিব ভাইয়ের যে সিনেমার নাম সোলজার কিংবা গল্প, সবকিছু যেন একটা অন্য রকমের শাকিব খানকে নিয়ে হাজির হচ্ছে। তো অনেকেই কথাটা বলছেন যে এই সিনেমাটি নকল হবে কিংবা রিমেক হবে। ইন্ডিয়াতে একটা বলিউডের ববি দেওলের একটি সিনেমা রয়েছিল সানি মানে সোলজার। আসলে দেখেন, একটি সিনেমার নাম নিয়ে অন্য একটি সিনেমা তৈরি হয়, একটি সিনেমার নামের সাথে অন্য একটি সিনেমার নাম মিলে যায়।
বরবাদ সিনেমাটা আপনারা দেখেছিলেন না? ইন্ডিয়াতে একটা বরবাদ সিনেমা হয়েছিল, ঠিক সেই বরবাদ সিনেমা শাকিব খানের বরবাদ সিনেমার সাথে একটুও মিল নাই, এক চুলও আপনি মিল দেখাতে পারবেন না। তো এই যে নাম শোনার পরে যে আপনারা বলবেন যে শাকিব খানের সোলজার সিনেমাটি নকল কিংবা রিমেক হবে, এগুলো আসলে আপনারা ভুল ভাবছেন কিংবা ভুল বলছেন। মানে গল্প শোনার আগে কিংবা সিনেমা দেখার আগেই একটা সিনেমাকে রিমেক বলা কতটুকু দায়িত্বশীল ব্যাপার আমি জানি না। যাই হোক, সে কথা বাদ দিলাম। শাকিব ভাইকে আমরা পুরোপুরি নতুনভাবে সোলজার কিংবা সৈনিক হিসেবে দেখতে পেতে যাচ্ছি, যে সিনেমায় শাকিব ভাই নিজেকে অন্যরকমভাবে আমাদের মাঝে ধরা দেবেন। তবে শাকিব ভাই নিজেই যেহেতু বলেছেন যে ধুমধারাক্কা অনেক সিনেমাই তো করলাম, এবার একটু অন্য সিনেমার দিকে যাই, অন্য ধাঁচের সিনেমার দিকে যাই। তো প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা শাকিব ফাহাদ, তিনি একজন গল্প নির্ভর পরিচালক, তিনি গল্প লিখতে ভালোবাসে এবং তার গল্পের ভিতরে অন্যান্য রকম গল্পের সাথে মিল রেখে তিনি একটা টুইস্ট রাখে। আর এই শাকিব খানকে নিয়ে তিনি যে টুইস্টটা দিয়েছেন, তিনি একজন বড় গোয়েন্দা সংস্থার এজেন্ট কিংবা বাংলাদেশের কিংবা দেশের রাষ্ট্রীয় বিশাল বড় একটা দায়িত্বশীল ব্যাপার তার সাথে সবসময় তিনি লিড করে। এখন শাকিব ভাই তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন, তার গল্প নির্ভর সিনেমা করতে হবে, তাকে বছরে আরো 3টা সিনেমা করতে হবে, 2টা থেকে 3টা। এই জন্য শাকিব ভাই এই সোলজার নামে সিনেমাটিতে কাস্ট হয়েছে। এই সিনেমাটি ডিসেম্বরে মুক্তি পাবে এরকমটা কথা শোনা যাচ্ছে। এখন এই যে নায়িকা তানজিন তিশা নায়িকা এবং এর পাশাপাশি আরো 2টা নায়িকা কিন্তু রয়েছে। এখন বাংলাদেশ থেকে এই নায়িকাগুলো নেবে নাকি ইন্ডিয়া থেকে নেবে নাকি নাটক থেকে সবগুলো নেবে, এখনো প্রযোজনা প্রতিষ্ঠান সবকিছু ক্লিয়ার করছে না। শাকিব ভাই দেশে ফেরার পরে এই সিনেমাটির শুটিং শুরু হবে এবং নায়িকার নাম কিংবা সিনেমাটির অফিসিয়ালি নাম ঘোষণা করা হবে। তবে সোলজার যেহেতু নাম মেগাস্টার shakib khan বলেছে, শাকিব খানের কাছে ওই সোলজার নাম হিসাবে কনফার্মেশন গিয়েছে, সেজন্য শাকিব ভাই সাক্ষাৎকারে সোলজার নামের উল্লেখ করেছেন। এখন যেটাই হোক, শাকিব খানকে আমরা নতুনভাবে নতুন আঙ্গিকে দেখতে পাচ্ছি এই সোলজার সিনেমায়। এখন গল্প, অ্যাকশন কিংবা ভায়োলেন্স যা কিছুই থাক, শাকিব ভাই এই সিনেমায় নতুন ধারা মানে একটা বই দিতে চলেছে এবং এই সিনেমাটি ইন্ডাস্ট্রিতে আরও একটা হিট সিনেমা হতে চলেছে। কারণ মেগাস্টার shakib khan এরকম গল্পে এরকম চরিত্রে এর আগে কখনো অভিনয় করেনি, এটা কনফার্ম আপনাদেরকে আমি দিতে পারি। এই সিনেমাটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা হতে চলেছে। সাকিবিয়ানরা আপনাদের মতামত জানাবেন। প্রথমবার শাকিব ভাইকে এরকম চরিত্রে, রাষ্ট্রের একটা বড় ভূমিকাকারী ব্যক্তির চরিত্রে কিংবা গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে শাকিব ভাই পর্দায় আসছে, বিষয়টা আপনাদের কাছে কতটুকু ভালো লাগার ব্যাপার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।